Hey guys, welcome back to my YouTube channel. চলে এসেছি একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমি চলে এসেছি গঙ্গা পুজোর মেলাতে। আজকে দেখতে পাচ্ছ এখানে বহুত ভিড় আর লক্ষ লক্ষ মানুষের ভিড়, কারণ এই গঙ্গা পুজোর মেলাতে চারিদিকে অনুষ্ঠান দেওয়া হয়। দেখতে পাচ্ছ ওই দেখো অনুষ্ঠান চলছে, এবং এই অনুষ্ঠান দেখার জন্য এখানে লক্ষ মানুষের ভিড় এবং পাশে দিচ্ছে খিচুড়ি প্রসাদ, যে খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্যও লক্ষ লক্ষ মানুষের ভিড়। আমাদের এই গঙ্গা পুজো তারাপুর মেলাতে হয়। আর বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে যে আমি কত দূর থেকে ভিডিও করছি এবং কতটা জুম করে আমাকে ভিডিও করতে হচ্ছে, মানে কতটা ডিস্টেন্স থেকে ভিডিওটা করছি, যে এত মানুষের ভিড় যে আমি কত দূর থেকে জুম করে ভিডিওটা করছি। দেখো
गोपियां तारे हैं, चांद है राधा, फिर क्यों है उसको विश्वास आधा। ओ गोपियां तारे हैं, चांद है राधा, फिर क्यों है उसको विश्वास आधा।
राधा
गोपियां आनी जानी है, राधा तो मन की रानी है। गोपियां आनी जानी है, राधा तो मन की रानी है। सांझ सखारे जमुना किनारे, राधा राधा ही कान्हा पुकारे।
তো তোমরা দেখছো বন্ধু, এত সুন্দর নাচ, এত সুন্দরভাবে পরিবেশে এত সুন্দরভাবে তুলে ধরেছে এবং এটা দেখে খুবই ভালো লেগেছে। আর যারা যারা এই ভিডিও দেখে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও।